সুপ্রিয় দর্শকবৃন্দরা, আসসালামু আলাইকুম। দর্শকবৃন্দরা, আপনাদেরকে আজকে আমি ফেসবুকের ব্যাপারে কিছু কথা বলবো, সেগুলো একটু মনোযোগ দিয়ে আপনারা একটু শুনলে আপনাদের অনেক কাজে লাগবে। আসলে ফেসবুকের রিলসের ইনকাম দিন দিন কমিয়ে দিয়েছে, এই নিয়ে চারদিকে প্রচুর হতাশ। কিছু মানুষ আগে এক কোটি টাকার উপরেও কামিয়েছে, এখন লাখ টাকাও কামাতে পারছে না। কেউ বলছে খুব ভালো হয়েছে, আবর্জনায় ভরে গিয়েছিল ফেসবুক। আবার যারা শুধু এর আয়ের উপর নির্ভরশীল তাদের মাথায় হাত। <laughs> কেউ বলছে ঠিক হয়ে যাবে, আবার কেউ বলছে ঠিক হবে না। আমি ব্যাপারটা একটু লজিক দিয়ে আপনাদেরকে বোঝাই, আমার ভুল হলে আপনারা শুধরে দিন। এক নম্বর, ফেসবুকে আমি মনে করি যে রিলস ফিচারটি চালু ছিল বা চালু হওয়ার পর এটি কিন্তু টিকটক এবং ইউটিউব শর্টসের তুলনায় খুব বেশি পিছিয়ে ছিল। টিকটক তার সহজ ইউজার ইন্টারফেস এবং শক্তিশালী অ্যালগোরিদমের মাধ্যমে দ্রুত মার্কেট তারা পেয়েছিল। ইউটিউব শর্টসও তাদের বিশাল ইউজার বেসের কারণে দ্রুত গ্রহণযোগ্যতা পেয়েছিল। আর ফেসবুক মার্কেট শেয়ার হারাতে বসেছিল, ঠিক আছে। তাই ফেসবুক এই প্রতিযোগিতায় টিকে থাকতে এবং মার্কেট শেয়ার বাড়াতে রিলসে ইনকাম বাড়িয়ে দিয়েছিল, আর এতে মানুষ হুমড়ি খেয়ে পড়েছিল। দেখবেন প্রচুর মানুষ দিনে সাত আটটা করে যা মন চায় তাই কিন্তু পোস্ট দিত, এতে ফলোয়ার্স তাদের বাড়তো, যেমন আমারও বেড়েছিল, আর ইনকামও বাড়তো। আমি এক একটা ভিডিওতে বন্ধুরা আমি বলতেছি যে মাত্র চুরানব্বই হাজার ভিউ হয়েছে, আমি দশ ডলার পেয়ে গেছি এরকম। আর এখন দেখা যায় ওয়ান মিলিয়ন ভিউ হচ্ছে, আমি মনে হয় এক ডলার পাচ্ছি না। যাই হোক, সবাই কিন্তু খুব খুশি হয়েছিল, ফেসবুকও অনেক খুশি হয়েছিল। তারপরে দেখেন, ব্যবসায় পেনট্রেশন এর জন্য ফ্রি প্রথা সবাই কিন্তু কম বেশি করে থাকে। ফেসবুকও একটা স্ট্র্যাটেজি আমাদের সামনে নিয়েছিল। আর যখন দেখলো তাদের টার্গেট মোটামুটি ফিল আপ হয়ে গেছে, তখন আস্তে আস্তে করে তারা কি করছে, তাদের চ্যাপ্টার ক্লোজ করে ফেলছে, বিজনেসটা একটু কমিয়ে দিচ্ছে। এভাবে চললে কিন্তু ওদের বিজনেস আরও কী হইতো। যাই হোক, তারা চিন্তা করছে যে তাদের বিজনেসের ইকোনমিক্স বা অর্থনৈতিক কোনো কি মিলবে না, ব্যবসার লাল বাড়তে চলে যাবে, যার কারণে তারা একটু হয়তো চেঞ্জে চলে গেছে। পাশাপাশি এত ফালতু কন্টেন্টের কারণে কোয়ালিটি কাস্টমার কিন্তু ফেসবুক হারিয়ে ফেলছিল, কারণ যেন তেন কন্টেন্ট দিলে কিন্তু তখন এটা ভিউ হইতো, ভাইরাল হইতো, কিন্তু কন্টেন্টের ছিল না কিন্তু কোনো মান স্ট্যান্ডার্ড। তারপরে যে বিষয়টা শেয়ার করতেছে সেটা হচ্ছে ফেসবুক আমাদের মূলত বিজ্ঞাপনের মাধ্যমে তারা আয় করে, শুধু ভিউ হলে হবে না। আপনার টার্গেট অডিয়েন্সের যদি বায়িং ক্যাপাসিটি না থাকে এবং সে যদি ফেসবুক অ্যাড থেকে পণ্য না কিনে, তাহলে আপনার ইনকাম শূন্য। ব্যাপারটা একটু গুছিয়ে বলি, ফেসবুক এখন অ্যাড রেভিনিউ শেয়ারিং মডেলের দিকে কিন্তু বেশি গুরুত্ব দিচ্ছে, যেখানে বিজ্ঞাপন থেকে আসা আয়ের একটা অংশ ক্রিয়েটরদের দেওয়া হবে। ভিডিও দেখার সময় দেখবেন অনেক সময় বিজ্ঞাপন আসে। আপনার দর্শক যদি আপনার কন্টেন্ট আসা বিজ্ঞাপন দেখে পণ্য না কিনে, তাহলে বিজ্ঞাপন তো তার ব্যবসা হবে না। আর ব্যবসা না হলে তারা ফেসবুকে টাকা ঢালবে না, আর ফেসবুক টাকা না পেলে তারা আপনার টাকা দিবে না। সিম্পল লজিক এটা। তৃতীয়ত, ফেসবুক এখন চায় ক্রিয়েটররা স্টার সাবস্ক্রিপশন এবং ব্র্যান্ড স্পন্সরশিপ, ইনস্ট্রিম অ্যাডস ইত্যাদির মাধ্যমে তারা ইনকাম করুক। সরাসরি ইনসেন্টিভ কমিয়ে তারা এইসব নতুন আয় উৎসগুলোকে জনপ্রিয় করার চেষ্টা কিন্তু করতেছে। তারপরে চার নম্বর আমি যেটা বলবো সেটা হচ্ছে এআই ভিত্তিক কন্টেন্ট ডিসকভারি সিস্টেমে বিনিয়োগ করছে। সেখানে কন্টেন্ট ভাইরাল হতে টাকা ইন্টেন্সিভের দরকার নেই। তারা মনে করে ভালো কন্টেন্ট অটোমেটিক্যালি কিন্তু বেশি মানুষের কাছে পৌঁছাবে, তাই বেশি টাকা খরচ করার কোনো প্রয়োজন নাই। এই জন্য শুধু ফেসবুকের ভিডিও থেকে আয়ের উপর নির্ভর না করে সাস্টেনেবল কোনো একটা সলিউশন, প্রবাবল সলিউশন বের করতে হবে। আর সেটা আমি বলে দিতেছি কী করতে হবে। শুধুমাত্র ভিউসের পেছনে না দৌড়াইয়া ভালো মানের কন্টেন্ট বানানোর দিকে এবং নিজের পার্সোনাল ব্র্যান্ডিংয়ের দিকে নজর দেওয়া উচিত বন্ধুরা। তাহলে ভালো ব্র্যান্ড আপনার কাছে আসবে, আর পাশাপাশি ফেসবুকও আপনার ইনকাম আস্তে আস্তে বাড়িয়ে দেবে। ফেসবুক এখন লং ফর্ম কন্টেন্ট, আমি যেটা মনে করি যে তিন প্লাস মিনিটের ভিডিও বেশি প্রমোট করছে, কারণ এতে বিজ্ঞাপন বসানো যায় ইচ্ছে মতো, তাই না? তাই বলে হাবিজাবি কন্টেন্ট বানালে কিন্তু হবে না। আপনাকে ব্র্যান্ড সেই ভিডিওতে যেটাতে আপনার অ্যাড রান করবে না, ওই ধরনের ভিডিও না বানাইয়া ব্র্যান্ডেড কন্টেন্টটা আপনাকে বানাইতে হবে, তাইলে কিন্তু এখানে আপনি অনেকটা সুযোগ সুবিধা পাবেন। পার্সোনালিটির সাথে যায় এবং ব্র্যান্ডের সাথে কোলাবোরেশন করতে পারবেন। ফেসবুক এখন ক্রিয়েটরদের সাবস্ক্রিপশন ফিচার ব্যবহার করতে কিন্তু খুব বেশি উৎসাহিত করতেছে। যদিও আমাদের বাংলাদেশে এখনও চালু হয় নাই, ভারতে বা আশেপাশের দেশে এগুলা চালু হয়ে গেছে সাবস্ক্রিপশন প্রথাটা। তাই মানুষের কাছে এমন কিছু এক্সক্লুসিভ কন্টেন্ট দিন যেটা মানুষ টাকা দিয়ে আপনার সাবস্ক্রাইব করবে। আপনি মানুষকে ভ্যালু দিন, আপনার মূল্য কিন্তু দিন দিন বেড়ে যাবে। বন্ধুরা, আমি একটা কথা শেষ পর্যন্ত বলে ফেলি যে শুধু মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স থাকলেই হবে না, কে বা কারা আপনাকে ফলো করেছে তাদের কোয়ালিটির উপর কিন্তু আপনাদেরকে নজর দিবে। যাই হোক, আজকে আমি এই কথাগুলো বলার পেছনে কারণ হচ্ছে যে ফেসবুকটা আসলে আমাদের যেহেতু প্রতিদিন আমরা ফেসবুক নিয়ে কাজ করি, আমরা কেউ না কেউ ইনকামের সোর্স মনে করি ফেসবুককে, কিন্তু এটা আসলে মাথা থেকে একদম ঝেড়ে ফেলতে হবে যে ফেসবুকটা হতে হবে এটা অপশনাল একটা বিষয়। পাশাপাশি যদিও আমাদের অনেক ইয়াং জেনারেশনটা এটার সাথে জড়িত, কিন্তু তাদেরকে একটা জিনিস চিন্তা করতে হবে যে this is not life, এটা কিন্তু সাস্টেনেবল না। আপনাকে সাস্টেনেবল একটা জব করতে হবে। পাশাপাশি আপনি যদি ফেসবুক ব্যবহার করেন তাতে কোনো সমস্যা নাই। তো ঠিক আছে বন্ধুরা, কথাগুলো আমার কেমন ভালো লাগছে আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন এবং আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। Thank you.